আজকে আমরা গাছ থেকে পাকা কাঁঠাল পেড়ে খাবো। তো আসলে গাছ থেকে পাকা কাঁঠাল পেড়ে খাওয়ার মজা আলাদা। তো চলুন আপনাদেরকে দেখাই এবার কি পরিমাণ কাঁঠাল ধরেছে গাছে এবং কি পরিমাণ মোটা হয়েছে। আসলে কাঁঠাল মাশাআল্লাহ ধরছে, কিন্তু কাঁঠাল এবার মোটা হয় নাই। তো বৃষ্টি কম হওয়ার কারণে কাঁঠাল মোটা হয় নাই। তো দেখতে পাচ্ছেন এই যে একটি কাঁঠাল ফেটে গেছে পাকার কারণে। তো গাছ পাকা কাঁঠালের ঘ্রাণই আলাদা এবং কাঁঠাল অনেক খেতে সুস্বাদু। আমাদের এই গাছের কাঁঠাল অনেক স্বাদ। তো আসলে বাজারে তো ফরমালিন কাঁঠাল, তো এই জন্য গাছ পাকা কাঁঠাল অর্গানিক, তো অনেক শরীরের জন্য ভালো। গাছ পাকা কাঁঠাল খেতে অনেক সুস্বাদু। তো আমরা কাঁঠাল পাড়ছি, তো আসলে কাঁঠাল পাড়া যাচ্ছে না, ব্যালেন্স পাওয়া যাচ্ছে না গাছে উঠে। ওই একজন কাটতেছে, একজন ধরতেছি। তো কাঁঠাল একটা যে পরিমাণ মোটা হয়, এবার চারটা মিলে একটার পরিমাণও হয় নাই। দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল পাড়ার চেষ্টা করতেছি। তো আমরা গাছে উঠে নাই, আমরা হচ্ছে ছাদ থেকে কাঁঠাল পাড়তেছি। তো দেখতে পারতেছেন এখানে আমরা <laughs> গাছে উঠছি, গাছে ওঠার পরে ব্যালেন্স পাইতেছি না, এ ডাল থেকে ওই ডালে চলে যাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল। তো কাঁঠাল তো পাড়তেছি, আর আবার পাড়া প্রতিবেশীকে দিব এবং আমরাও খাবো। আসলে বিক্রি করি না আমরা, যা ধরে আল্লাহ যা দেয় গাছে নিজেরা খাই এবং আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে দিই। তো এবারও তাই করতেছি, পাড়তেছি, নিজেরা খাবো এবং পাড়া প্রতিবেশীকে দিয়ে দিব। এই যে একটি কাঁঠাল পাড়লাম, দেখেন এই যে, এই যে, এই যে, মিনি সাইজ, ছোট, অন্য অন্যবার অনেক মোটা হয়। অনেক সাবধানের সাথে গাছে ওঠার লাগে, নাহলে পড়ে গেলে সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন ফেটে গেছে, আরেকটি কাঁঠাল ফেটে গেছে, মানে অতিরিক্ত ম্যাচিউর হওয়ার কারণে পাকা পাকা অবস্থা, এই জন্য ফেটে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আসলে অনেক জাতেরও কাঁঠাল, কিন্তু এবার বর্ষা বৃষ্টি কম, এই জন্য মোটা হয় না আর কি। স্বাদের কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই সেই অর্গানিক কাঁঠাল গাছ থেকে পেড়ে খাওয়া। তো অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা কাঁঠাল পাড়তেছি। ধন্যবাদ সবাইকে।